নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন আলু দিয়ে আপনাদের হাঁসের ডিম রান্না করে দেখাবো। আশা করি এই রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো হাঁসের ডিম রান্না করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 6টা হাঁসের ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এই হাঁসের ডিমগুলো একটু কেটে নেব। এতে করে কি হবে, যখন আমি এই ডিমটা রান্না করব তখন এই ডিমের মধ্যে সব মশলাগুলো ঢুকবে। দেখুন, সবগুলো ডিম কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই ডিমগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবারে এই ডিমগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ডিম রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি মশলাটা আগে থেকে তৈরি করা যায়, রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আবার এই মশলা থেকে কিন্তু বাটা মশলার স্বাদটাই আপনারা পাবেন। দেখুন, মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে ডিম দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, ডিমগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই ডিমগুলো তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যে আমি ভেজে নেব কিছু আলু। আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই আলুগুলোও তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3 টুকরা গোটা দারচিনি, দুটো সাদা এলাচ আর 1 চামচ গোটা জিরা। এখন তেলের সঙ্গে এই ফোড়নটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে খুব একটা বেশি সময় না, 30 থেকে 40 সেকেন্ড মতো ভাজলেই হয়ে যাবে। যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো ফোড়নের সঙ্গে একটু লাল লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব।
দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে সব কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমি 3-4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলাটা। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে করে মশলাটা কষানোর সময় পুড়ে যাবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও এই মশলাটা 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, অবশ্যই আপনারা একদিন হলেও এইভাবে হাঁসের ডিম রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন বুঝতে হবে মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এই মশলার সঙ্গে একটুখানি ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন, আলুগুলো কিন্তু এই মশলার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। যেহেতু আমি কাঁচা আলু দিয়েছি, তার জন্য কিন্তু একটুখানি ঝোলের পরিমাণ বেশিই দিতে হবে। এবারে এই জলের সঙ্গে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই তরকারিটা আমি 5 মিনিট আগে রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিম। তারপর এই তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে এই তরকারিটা আরও 10 মিনিট মতো রান্না করে নেব। ঠিক 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তরকারিটা আমি আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর বন্ধুরা, এই যে আমি 10 মিনিট এই তরকারিটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিট মশলা, এতে করে এই তরকারিটা খেতে আরও একটু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখন এই মিট মশলা আর গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিট মতো আমি রান্না করে নেব। তাহলে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি আর দেখে নিচ্ছি আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে দুপুরে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই হাঁসের ডিম রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।